থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন এটি উপভোগ করার জন্য। তাই আমি অনুরোধ করব, আপনারা সবাই একদম শান্তিপূর্ণভাবে আপনাদের যে এই অনুষ্ঠানটি আপনারা উপভোগ করতে পারেন এবং অনুষ্ঠান শেষে সবাই যেন সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আপনারা যেন বাড়ি পৌঁছান। এবং আমি
আপনারা দয়া করে আপনাদের মোটরসাইকেল, সিএনজিগুলা বাইরে নিয়ে যান, যাতে করে দর্শনার্থীরা, পুণ্যার্থীরা এখানে নির্বিঘ্নে চলাচল করতে পারে। অনেক মা বোনরা এখানে এসেছেন, আপনাদের কাছে প্লিজ অনুরোধ করব, আপনারা এমন কিছু করবেন না যাতে করে এই আজকের এই ঐতিহ্যবাহী চড়ক পূজার কোনো কারণে কোনো বিঘ্ন ঘটে। আমরা বিগত বাংলা বঙ্গাব্দকে আমরা আজকে বিদায় দিতে যাচ্ছি। আজকে বসন্তের শেষ দিন, আগামীকালকে আমরা গ্রীষ্মের অর্থাৎ পয়লা বৈশাখ, বাঙালির নবজাগরণ, বাঙালি জাতির জন্য একটি বিশেষ দিন। প্রতি বছরের ন্যায় এবছরও এখানে উদযাপিত হতে যাচ্ছে। আপনারা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে দাঁড়িয়ে আপনিও উপভোগ করেন এবং অন্যকে সকল ধর্মের মানুষের মিলন মেলা এখানে বসে থাকে প্রতি বছর চৈত মাসের শেষ দিন, অর্থাৎ আমরা এখানে এই মিলন মেলার মাধ্যমে আমরা বিগত বছরকে আমরা বিদায় জানাবো এবং আমরা আগামী বছর নতুন বঙ্গাব্দ 1432-কে আমরা বরণ করে নেব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে আমরা এখানে উপভোগ করি অত্যন্ত শান্তিপূর্ণ এবং মনোরম পরিবেশে। আজকেও আপনারা এখানে মনোরম পরিবেশে আজকের এই চড়ক পূজাটি উপভোগ করবেন। যারা বাচ্চা নিয়ে এসেছেন, আপনাদের অনুরোধ করবো, আপনারা বাচ্চাগুলোকে নিজ দায়িত্বে রাখবেন এবং আপনাদের পকেট, মোবাইল এগুলো সাবধানে রাখবেন। যেখানে অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে ঐতিহ্যবাহী এই মাগুরা মহাদেব বাড়ি কর্তৃক আয়োজিত আজকের এই চড়ক পূজা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আগে এসেছেন, আপনাদেরকে সবাইকে আমরা সাদর সম্ভাষণ এবং স্বাগত জানাচ্ছি। আর যারা এই দেবালয়ে সাহায্য সহযোগিতা করতে চান, আপনারা এখানে কমিটির লোকজন আছেন, সভাপতি, সেক্রেটারি আছেন, এখানে আপনার রশিদ ভাই আছে। আপনারা যদি চান তাহলে দেবালয়ে সাহায্য সহযোগিতা করতে পারেন, নগদ।